পথ খুঁজে যাই পথের সীমানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতির শতদল। জীবনে কখনো কারো ওপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আর তোমার হাতে হাত রেখে পাশাপাশি হেঁটে চলার চিরচেনা সেই পথগুলো আজ বড্ড অচেনা। ফেলে আসা এক নদীর ধারে খুঁজে বেড়াই আমি তারে, দেয় না দেখা আমায় কবু, তার খেয়াল তুমি রেখো প্রভু। আর জানি না হারিয়ে গেছে কোন দূর অজানায়,
জানি না কি বলছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়।
আজ বলবো কি যে তোমায়, তুমি অনেক ভালো থেকো,
আমি আমার মতো না হয় থাকবো।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক ছেলে আমি দুঃখ পেয়েও হাসি।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।